আজকের বাইরের আকাশ বেশ মেঘলা, আর এই মেঘলা দিনে মন চায় একটু কিছু খেতে। তাই বাড়িতে ঝটপট বানিয়ে ফেললাম মটন চর্বি দিয়ে ঘুগনি। আজ এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। এখানে মটর আমি বেশ কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের বাড়িতে যেরকম সদস্য সংখ্যা থাকবে সেই পরিমাণে মটরটা তোমরা ভেজাবে। প্রেসার কুকারে মটরের মধ্যে জল, নুন, হলুদ সব একসঙ্গে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঘুগনির স্পেশাল ভাজা মশলাটা এবার বানিয়ে নিই। দিয়ে দিলাম গোটা জিরে, এলাচ, দারচিনি, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। ফ্রাই প্যানে গন্ধ ছাড়া অবধি এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর শিলনোড়া বা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর ফোড়ন হিসাবে দিলাম কালো জিরে আর দারচিনি। দিয়ে দিলাম এখানে তেজপাতা চারটে মতন। এটাকেও একটু ভালো করে ভেজে নেব। যখন হালকা স্মেল আসবে তখন দিয়ে দেব পেঁয়াজ। এখানে মোটা সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ঘুগনিটার টেস্ট আরও বেশি ভালো হবে। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দুটো টমেটো কেটে দিলাম। টমেটো পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন লঙ্কার পেস্ট, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। সব একসঙ্গে ভালো করে এবার কষে নেব। মশলা ভালো করে কষতে হবে, না তো রান্নার স্বাদ একদম আসবে না। মটনের চর্বি দিয়ে ঘুগনি রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগবে। এবার দিয়ে দেব মটনের চর্বি। এগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। সেগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। আর এখানে মটনের চর্বির পরিমাণ ওই যে মটর যেমনভাবে নেবে সেই অনুপাতে মটনের চর্বিটাও তোমরা ব্যবহার করবে। এখানে আমার সদস্য সংখ্যা যেমন, আমি সেই অনুপাতেই কিন্তু ব্যবহার করেছি। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষে নিতে হবে। মটনের চর্বি যদি একটু ভালো করে না কষো তাহলে কিন্তু একটা বেশ গন্ধ থেকে যায়। তাই ভালো করে কষে নেওয়ার পর সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। চর্বি খুব ভালো করে কষে নিয়েছি আর মটরগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ এটাকে আমি রান্না করব না। জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে ওই যে কুকিং প্রসেস ঠিকঠাক থাকবে। জল দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঢাকা। পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। যেহেতু চর্বি খুব ভালোভাবেই আমি কষে নিয়েছিলাম, তাই বেশিক্ষণ আর রান্না করতে হবে না।
যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে এর টেস্ট কিন্তু খুব ভালো লাগবে, তাই ধনে পাতাটা অবশ্যই ব্যবহার করবে। ব্যাস, আমার রান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।